আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তা আজগো রান্না হইছে যে বরিশাইল্লা গো মগো দেশের যে লাল শাক ভাজি করা হেইয়ে করমু। তো তোমরা দেখতে থাও মুই কেমনে লাল শাক ভাজি করি। প্রথমে দিছি কড়াইতে লাল শাক, এর ভিতরে দিছি একটু নুন, এখন ভালোভাবে মিশাই টিশাই নিমু। এর ভিতরে দিমু কয়টা কাঁচামরিচ। এরপরে আমি না থুকু ভুল হইছে, এর ভিতরে দিমু মুই লাড়াই সারাই ভালো করে মিশাইয়ে। দেখো মুই কেমনে লাড়াই এগুলারে। বরিশালের মানুষ এইরকমই করে এই লাল শাক ভাজি করে। তো এই তো দেখো মোর লাল শাকগুলো কিন্তু এর দই আইছে। তা মোর এত ছোট্ট আইডি হেই ভিতরেও তোমরা কমেন্ট করে যাও, কিন্তু লাইক দিতে ভুলে যাও। তা মুই এর তোমাকে দ্বারা লাইক ঠিক কিছু চামু না, তোমাকে যদি মন চায় তাই দিও, আর না মন চাইলে রাইখে দিও তোমাকে লাইক তোমাকে দ্বারে। তো এইবার পেঁয়াজ আর রসুন হেইয়া মুই টালতে আছি ভালো করিয়ে। তো এই তো মোর পেঁয়াজগুলা পেরাই বাজার ধার ধার এর ভিতরে ডাইলে দিমু লাল শাকগুলা। এসে খাইতে জম্মের মজা। একদিন হইলেও আপনারা টেরাই করিয়া টেরাই করিয়া দেখেন বাড়িতে। এই যে দিয়ে দিতে আছি লাল শাকগুলো। এইবার ভালোভাবে মিশাই টিশাই নিতে আসি। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।